তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো একদম ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে শিলচরে এসেছিলাম কিছুদিন আগে। তো এই শিলচরে যখন এসেছি তখন আমরা এখানে ঘুরে গেছি। সুন্দর একটা দোকান, বিরাট মলের একটা ছোট্ট মিষ্টি বড় দোকান, কেকের দোকান। আর এখানে সব কিছু জিনিস পাওয়া যায়, যেটা কফি শপ লেখাই রয়েছে অলরেডি, দেখে নিয়েছো। তাই কফি শপটাতে আমরা ঢুকবো, কিন্তু এখানে বিভিন্ন বেকারি জিনিস পাওয়া যায়। কফি শপ বেকারি লেখাই রয়েছে। তো চলো এখানে ঢুকবো। তো আগে তোমার নামটা দেখিয়ে দিই, the fresh bake live bakers and confectioners, live bakers and confectioners মানে কনফেকশনার জিনিসগুলো তোমরা দেখো, খেয়ে থাকো। আর লাইভ বেকার্স হলো বেকারি, যে কেকের অনেক রকম বিভিন্ন ধরনের আছে, anniversary cake, birthday cake, আলাদা ফ্লেভার অফ কেক সব রকম এখানে পাওয়া যায়। তার সাথে সাথে কিছু স্ন্যাক্স খাবো, তো দেখা যায় কি স্ন্যাক্সের জন্য বাচ্চি দেখছি এখানে কি কি রয়েছে। Chow, pasta, pakora, fries, hot corn, sandwich সব রকম আছে। Burger platter, burger, rolls, sizzler এরকম রকম। তার মধ্যে দেখতে দেখতে আমি বাছলাম ফ্রেঞ্চ ফ্রাইজ রেগুলার, যেটা rupees eighty. French fries regular, আহা এই দেখো তো একদম বলতে বলতে আমি নিয়ে চলে এসেছি ফ্রেঞ্চ ফ্রাইজ রেগুলার, তোমাদের দেখালাম এখন দেখতে পেলে। তো এই ফ্রেঞ্চ ফ্রাইজ রেগুলার এটা সত্যি খুব ভালো। এখানে বাবা ছিলেন, আমার একটা আন্টি ছিলেন, উল্টো দিকে বসেছিলেন, আর যে দিদিও ছিল রুনা দিদি, আর মিডল আন্টি এনারাও ছিলেন। আর আমার ঠিক পাশে উল্টো দিকে ছিলেন আমার মা বসেছিলেন। তো মাকে বলে একটু ক্যামেরা করে দেখানোর জন্যে, যেহেতু এটা তোমাদের দেখানো উচিত যে তোমরাও যদি চাও তো অবশ্যই আসতে পারো শিলচরে। যখন যে কোনো সময় তোমরা কেউ যদি যাও তো অবশ্যই এই মলটাতে, কর্পোরেশন মল এটা আমি জানি, একদম বড় বিরাট, একদম রাস্তার ওপর দারুণ লোকেশন, জায়গাটা খুব ভালো। তোমরা জানতে চাইলে দেখতে চাইলে তোমরা যদি যেতে চাও তাহলে অবশ্যই বেকারি শপটাতে তোমরা যেও, এই কর্পোরেশনের ভেতরে গিয়ে তোমরা এই দোকানটাতে যাবে, এইখানে দেখবে সব রকম সুন্দর সুন্দর পাওয়া যায়। এরকম ধরনের খাবার কেনা ছাড়ে, যেখানে অলরেডি রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইজ রেগুলার, তারপরে যেখানে এরকম এত সুন্দর রেসিপি হয় নাকি, তো বেশ ভালোই লাগলো। তা আমি এখন ফ্রেঞ্চ ফ্রাইজ রেগুলারটা খাচ্ছি, বেশ দারুণ টেস্টি, খারাপ নয়। আমার বাবাও খেলেন, মা, আমার আন্টি উল্টো দিকে দিদি একজন বসে আছে, ওরা সবাই খেলো, তো বেশ ভালোই লাগলো। আর এটাকে বারবার দেখালাম কারণ পেছন দিকে যে আমাদের সার্ভ করেছে এই ফ্রেঞ্চ ফ্রাইজ রেগুলার, মানে খাবার টেবিলে যে খাবার দিয়েছে, ওই দেখো পেছনে যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পারছো? তো ওই মেয়েটি বললো তুমি ভিডিও করো নিশ্চয়ই, কারণ হ্যাঁ আমার ইউটিউব চ্যানেল আছে। তো ওর খুব ভালো লেগেছে যে আমি এখানে ভিডিও করছি, and please and she is pleased, খুব খুব খুশি হয়েছে মেয়েটা। তারপরে আমি এটার নাম পিঙ্কি মাঝবাজি, অ্যান্ড অফকোর্স আমি ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যদি তোমাদের যেতে হয় দোকানে তো ওর সাথে কন্ট্যাক্ট করো। এই দোকানে যেও এটা খুব ভালো বিরাট একটা দোকান এই বেকারি শপে। এখানে কেক বিভিন্ন ধরনের আছে, কফিও বিভিন্ন ধরনের আছে। আর আমি তো বেচেছি espresso shot, only rupees fifty espresso shot কফিটা খুবই ভালো, টেস্টি, খুব ভালো লাগলো। তা আমার তো খুব ভালো লাগলো, দারুণ। আর যে দুটো খেয়েছি আমার এত ভালো লেগেছে কিছু বলার নেই। আর তোমাদের যদি আসতে হয় আসো শিলচরে কোনো সময় এই মলের শপে এসো, ভালো লাগবে আশা করি। তো চলো তাহলে আমার ভিডিওটা এখানে এন্ড করছি, পরে দেখা হবে তোমাদের সাথে বন্ধুরা। শুধু জানিও এই ভিডিওটা কেমন লাগলো। ভালো থাকো সবাই, টাটা। আর তারপরে দোকান থেকে বেরোবার আগে আমরা বসে একসাথে সবাই ছবি তুললাম, খুবই ভালো লাগলো। আর এই ছবিটা ওই মেয়েটাই তুললো, যাকে আমি অলরেডি আগে তোমাদের একটু আগে দেখিয়ে দিলাম এই মেয়েটি।